নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগত।
কাকে দেখে রে, কোন দিকে তাকিয়েছে?
আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
না না
তো আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে।
না, ওই তো এইটা বাড়াইলে একবারে সন্ধ্যার আগে।
তো আজকে শুক্রবার, তো সকালবেলা থেকে অনেক কিছু কাজ হয়ে গেছে, পুজো করে নিয়েছি। আমি ঠিক রান্না করতে যাব। কে এসেছে বলুন তো? এ হচ্ছে আমার মাসির মেয়ে, মাসি আমার মানে সেজো মাসি, তার মেয়ে আর জামাই।
আমি জানি এ জানেনি গো।
ওরা ওর ছেলে মেয়েকে আনেনি, দুজনেই হঠাৎ মানে শাঁখা পরতে এসেছিলো, হঠাৎ মনে হলো চলো এখানে কাছাকাছি মাসির সঙ্গে দেখা করে আসি, তাই চলে আসছে, চলে এসেছে আমাদের বাড়িতে মাসির সঙ্গে দেখা করতে।
ভাত খাবাই
আর আমার মা ওকে দান করেছিল জানেন তো বিয়েতে, তো সে মানে মা যেরকম সেই রকমই শ্রদ্ধা করে, ভালোবাসে।
হাই, কি হয়েছে? হ্যাঁ,
আর বাড়িতে নিয়ে যেতে চায়, মা যেতেও পারে না, তাই ওরা কি ও অনেকবার আসবে বলেছে আমার মাসির মেয়ে মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু সেরকম হয়নি।
বাবা ভাত খাচ্ছিস? কে রাঁধছে?
আজকে এসেছে, এসে খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, চলে গেছে। আর এদিকে কি বলুন তো, আমার তা ও চলে গেছে, তারপর কোনো রকম করে আমরা তাড়াহুড়ো করে রান্না টান্না করে খেয়ে দিয়ে বসছি। আর মম্পিও আজকে শুক্রবার, ও বেরিয়েছে ভাত খেয়ে দিয়ে দিয়ে চলে এসছে। দেখুন এই বিকেলবেলা এখন বাজে সাড়ে পাঁচটা, মম্পি এসছে। এসেই দেখুন তার দিদা, তার দিদাকে তার সবসময় চাইই চাই। এসেই তার আগে তার দিদার কি আমরা মানে সেবার ত্রুটি করেছি সেইগুলো দেখছে, বলছে দিদা তোমাকে ভালো করে যত্ন করেনি, এইসব হচ্ছে। তো সেদিন আর ভিডিও হয়নি শুক্রবারে, এটা হচ্ছে শনিবারে মানে সন্ধেবেলায়। শনিবারে দেখছেন আমাদের মাটির, এটা কিন্তু সন্ধেবেলায় মাটির উনুনে রান্না হচ্ছে। এটা এখন বাজে আটটা, মানে আটটা আমার বোনেরা এসেছে। এসেই দেখুন আমার ভগ্নিপতি বলছে উনুন জ্বালো, উনুন জ্বালো। আমি উনুন জ্বালতে রেডি করছিলাম, বলছে আমি রান্না করব। দিয়ে আমি বলি তুমি পারবে উনুনে? বলে হ্যাঁ আমার খুব ভালো লাগছে। তো উনুনে গ্যাসে এইসব করে আমাদের রান্না হচ্ছে। তো আজকে ছিল শনিবার, তো দেখুন আবার মুনাও চলে এসছে, মানে ওরা মুনা অফিস ছেড়ে বাসে উঠেছে, এরা তার আগে বাসে, একটা বাস আগে পরে এরকম করে এসেছে। এদিকে দোলন রাস্তায় আছে, সৌম্যদীপও নাকি মুনার সঙ্গে এসেছে, ও বাড়ি চলে গেছে এরকম। তো এরা সবাই বসছে, আর একটু আজকে হালকা ঠান্ডা ঠান্ডা আছে, তাই আমার ভগ্নিপতিকে বাইরে রান্না করতে না বলা হচ্ছে, ও শুনছে না, ও ভাত করছে। আর মম্পিকে বললাম যে আজকে তোর শনিবার, তুই রবিবার সোমবার পর পর নিরামিষ যাবে, আজকে মাংস হবে, তুই খেয়ে নে। তো ওকে তো বলছি, মানে ওর কথা ছিল ওকে মাসে একটা অন্তত করলে হবে, ও প্রত্যেকটা শনিবারই মানে নিরামিষ খায়। তো এক আধ দিন মাঝে সবাই যেহেতু খাবে, ওকে বললাম যে আজকে আর বার করিস না, শনিবারে মাংস খেয়ে নে। তাই দেখুন আমাদের ঝোল ভাত হচ্ছে এখন রাত্রে, যে রুটি খাবে রুটি, ভাত খাবে ভাত। তো মাংসটা আমাদের ওই রান্না করবে, আর বান্না আমি বেটে টেটে রেডি করে দিয়েছি, ও মাংস রান্না করেছে, দিয়ে রান্না আমাদের হয়ে গেছে। এবারে জায়গা গেছে, মানে আমার ভগ্নিপতি সে এসেই দেখুন একটু রেস্ট নেই, ভাত করলো। ভাত আমি মানে গালতে গিয়েছিলাম, ও আমার হাত থেকে নিয়ে গাললো, দিয়ে বললো দিদি তুমি শুধু জলটা ঢেলে দাও ব্যাস, মানে গালার যে ফ্যানটা পড়েছে সেখানে জল ঢেলে দাও। তো দিয়েছি। দিয়ে এদিকে আমার মা দেখুন শুয়ে আছে, মায়েরও ওই ভাত, আজকে তো সবার জন্য ভাত হয়েছে, মা খাবে। তো বাবা টিভি দেখতে দেখতে কী করছে আর আপনাদেরকে মানে দেখাচ্ছে। আমার বৌদি এরা অনেক দিন এসছে, কিন্তু ভিডিও আমি করতে পারিনি, আপনাদেরকে দেখাইনি। দাদা বৌদি এসছে, ওরা ভেলোরের থেকে আজকে হ্যাঁ পনেরো ষোলো দিনের বেশি হয়ে গেলে এসছে। ও কাজে লেগে গেছে, ও এসেই কখন আমাকে আনাজ কেটে দিচ্ছে, কখন মানে রান্না করছে, এইরকমই করছে। দিয়ে সবাই মিলেমিশে আমরা কিন্তু একসঙ্গে হলে সবাই মিলেমিশে কাজ করে নিই, কেননা আমি অত আগের মতো আর কাজ করতে পারি না। তাই আমার বোন এসে দেখুন দিয়ে বলছে আমি ভাত দিয়ে দিচ্ছি, ও ভাত দিচ্ছে, আমি মাংসটা বেড়ে নিচ্ছি। আর বৌদি জল টল এনে দিয়েছে, খাবারের জল সবাইকে দিয়ে ওরা আগে বসে যাবে, আমি আমার বোন আমার বৌদি, আমরা সবসময় তিনজনে একসঙ্গে বসে খাই। মানে সেই যে একসঙ্গে বসে খাওয়াটা, তিনজনের গল্প করব, খাবো, সেইটা আমাদের খুব আনন্দ লাগে। এই বাচ্চারা সবাই বসে গেছে খেতে, আমরা শুধু তিনজন বসিনি। আমার বৌদি বলছে আমরা তিনজন পরে খাবো। তো আমাদের ও চেয়ারে বসেছে, পায়ের জন্য নিচে বসতে পারে না। তো মাঝে মধ্যে কিন্তু বসে যায়, কোথাও আমরা নিমন্ত্রণ খেতে খেতে গেলে নিচে বসে যায়, কিন্তু এখন বাড়িতে থাকলে যেহেতু ডাক্তারবাবু বলেছেন খেতে চেয়ারে বসে, তো তাই খেয়ে নিচ্ছে। আর সুচিত্রা তো আমাদের সঙ্গে আছে, ওকে আমরা কোনো সময় ছাড়ি না। তো আজকে ওরা প্ল্যান করছে কি বলুন তো, খেয়ে দিয়ে চলে যাবে সুচিত্রার বাড়িতে ঘুমাতে। কে কে যাবে না, মুনা, মম্পি আর আমাদের বাপ্পা, ওরা তিনজনই চলে যাবে। তো তার পরের দিন রবিবার সকাল, রবিবার সকালটা দেখুন শুরু করছি আমি ভিডিও। আমাদের এই যে একটা ঘর হয়েছে, তো সেই ঘরে আমি এই যে ঘর আমরা একটা বানিয়েছি, কেন বানিয়েছি কি সব আপনাদেরকে বলবো। তো এখানেই আমরা ঠিক করলাম যে এখানে আমরা সরস্বতী পুজো করব, একটু ঘিও পড়ে নেব, এরকম করলাম। আর আমার ঘরের জিনিসপত্র সব একটা ছোট্ট ঘর মতো করে নিয়েছি, সেইখানে রেখেছি। আর এখানে প্যান্ডেল করছে কে বলুন তো, আমার দাদা, আমার ভগ্নিপতি। মানে দাদাও কাজে লেগে গেছে, মানে পারছে না, দেখছে তো সবাই আমরা সব কিছু করছি, দাদাও বলে, দাদা যা এসছে দেখছি আমাদের গাছে জল দেয়া, কখন জল দিচ্ছে, একটা জামরুল গাছ সেটা কেটে অন্য জায়গায় বসানো হয়েছে, সেটাইও জল দিচ্ছে, সবই পরপর দাদা করে দেয়। আর আমার ভগ্নিপতি প্যান্ডেল করছিলো, তার সঙ্গে লেগে দুজনে মিলেই প্যান্ডেলটা করছে। আর কি হয়েছে সকালবেলা, রবিবার সকালে, আজকে তো আমাদের নিরামিষ খেতে হবে, আলু ভাজা মুড়ি, যে আলু ভাজা মুড়ি মিষ্টি এরকম করে আমাদের খাওয়া হবে। তো আজকে আবার কি বলুন তো, রান্না হবে না, রান্না হবে না পুরো নয়, মানে রান্না সবার জন্য হবে না, রান্না হবে আমার বাবা আর মায়ের জন্য। আর আমরা কি করব, আমাদের একটা নেমন্তন্ন আছে মহোৎসবে, ওইখানেই খেতে যাব। আর আমাদের দেখুন মানে পুজোর বাজার, সবজি বাজার, মশলা বাজার সব কিছুই পরপর পরপর হয়ে গেছে, কেন আগামীকাল সোমবার সরস্বতী পুজো, তাই তো আমাদের সব কিছু বাজার হয়ে গেছে। এই যে দেখুন রবিবারে সকালবেলা এই যে খাওয়া দাওয়া করে গিয়ে সবাই ঠাকুর আনলো, দোলন আর আমাদের শঙ্কর আমাদের ও স্কুটিতে করে নিয়ে ঠাকুর নিয়ে চলে এসছে। তো ঠাকুরটা রেখে সব কিছু ঠিকঠাক মানে করে বসিয়ে নেবে একবারে আর কি। তো তারপরে সব কিছু মোটামুটি সবাই মিলে সব কিছু আয়োজন চলছে। তো সরস্বতী পুজো আগামীকাল, অনেক জায়গাতে কিন্তু রবিবার হয়ে গেছে, রবিবার আমাদের হলো না কেন, সেই বারোটার পর শুরু হবে, বারোটা এগারোটা কত মিনিটে একটা পঞ্চমী। তো আমরা ভাবলাম না সোমবারই করব, সকাল সকাল করে নেব পুজো। তো ঠাকুরমশাই এর সঙ্গেও আমাদের সেই রকম কথা হয়ে গেছে যে সোমবার আমাদের পুজো হবে। তো আমরা এখন খেতে যাব, সে মহোৎসবে খেতে যাব। তার ভাগ্নিরা মামিমাকে দেখুন, মামিমাকে লিপস্টিক পরাচ্ছে, তো কিছুতেই পরবে না, যেই আমাকে পরালো আমার বোনকে পরালো তখনই মানে একটু ইচ্ছে হলো, তো তার মামিমাকে জোর করে পরাচ্ছে, তা হালকা করে পরাচ্ছে, বলছে ডিপ হয়ে যাচ্ছে ডিপ হয়ে যাচ্ছে। তো আমরা সবাই কি করব না, মাকে ন্যাপি ট্যাপি পরিয়ে দিয়ে বাবাকে বলবো যে বাবা রাখতে পারবে, বাবা বাবা রাখে যেন, আমরা কোথাও খেতে খেতে সবাই গেলে মানে আমরা সেরকম সামনে গেলেই রেখে যাই বাবার কাছে, নাহলে বাবার পক্ষেও তো সম্ভব নয় মাকে রাখা। আর তবে মায়ের কিন্তু অনেকটা দুষ্টুমি অনেকটা দুষ্টুমি আগের থেকে কমে গেছে, তো যার জন্য বাবা রাখতে কোনো অসুবিধা নেই। এখন সবাই দেখুন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর মা এই যে বাবার কাছে, বাবা বলছে আমি রেখে দেবো, তোরা যা খেয়ে আয়। তো মাকেও খাইয়ে দেওয়া হয়েছে। ওদের জন্য কি করছে করেছি বলুন তো, নিরামিষ তো খা মানে খাবে সোমবার, তো তার ওদের জন্য মাছ ছিল, মাছের ঝোল আর কুমড়ো ঘন্ট। আর কুমড়ো ঘন্টটা মাছটা আমাদের থাকে, নাহলে কুমড়ো ভাজা, বাবা ওই কুমড়ো ঘন্টটাই পছন্দ করে, তার জন্য আমরা কি করি বাবার একার জন্য হলেও করে দিই কুমড়ো ঘন্ট, মানে কুমড়োতে সজনে ডাঁটা আর মটরশুঁটি এইসব দিয়ে আমরা রান্নাটা করে দিই। আর সবাই রেডি হয়ে আছে, শঙ্কর সেই ঠাকুর ঘরে কাজ করছে, বেরোচ্ছে না বেরোচ্ছে না, ওকে বলতে বলতে সবাই বকতে বকতে এসে চান করে দেখুন এই সে সবার শেষে মানে বাড়ানোর মুখে এসেই রেডি হচ্ছে, এই রকম ব্যাপারটা। আর আমরা চলে এসেছি এখন মহোৎসব এখানে এখানে মানে আমাদের এখানে পাশে এই আমাদের এই ব্রজলালপুরের গ্রামে ওনার মা মারা গেছেন, তার শ্রাদ্ধ উপলক্ষেই মহোৎসব হচ্ছে। মানে উনি একজন ডিলার, আমরা আমি চিনি না কিন্তু, তো ওনার বাড়িতেই হচ্ছে মহোৎসব। তো আমরা খেতে এসেছি, এসে একটু ঠাকুরকে প্রণাম করলাম, করে একটু ঠাকুরকে দর্শন করছি আর একটু গানও শোনা হচ্ছে এইরকম করে। আর প্রচুর ভিড় বলছে, মানে দু জায়গা তিন জায়গাতে খেতে দিচ্ছে, তাও কিন্তু মানে ভিড় কমছে না। আর আমরা কিন্তু এসেছি মানে দেড়টার দিকে, পৌনে দুটা বেজে গেছে বাড়ি থেকে বেরিয়েছি, একটু সামনেই বাড়ি। তো এসেই দেখছি মানে খাওয়া দাওয়া এইসব চলছে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এটা দেখছেন মুনা, আমার বোন সবাই আছে। এটা রবিবার বিকালবেলায়। বিকেলবেলায় কী হচ্ছে বলুন তো, মানে আমার হাতে এমন কী লেগে গেছে কিছুই করতে পারছি না। মেয়ে বলছে মা আমি ঠাকুরের বাসন মেজে দেবো, ঠাকুরের বাসন মাজবে। তারপরে বলছে মা আমি ফ্রিজটা পরিষ্কার করতে গেছি, বলছে দাও আমি ফ্রিজ পরিষ্কার করে দেবো। দিয়ে ও ফ্রিজ পরিষ্কার করলো, ঠাকুরের বাসন সব কিছু মাজলো। আমাকে বলছে তোমাকে কিছু করতে হবে না, তুমি দাঁড়াও, এই যে আমার হাতের ব্যথা এইখানটায় হয়েছে, তো সেটাই ওদেরকে বলছি। তো সবাই আমরা দাঁড়িয়ে আছি, কথা বলছি, মানে আমাদের গুছানো প্রায় মানে অনেক কিছু হয়ে এসছে। মানে সবাই এবারে একদিন আগে এসছে, শনিবার চলে এসছে সবাই, তাই রবিবারটা হাতে পেয়েছি তো সবাই আমরা সব কিছু মানে গুছিয়ে নিতে আমাদের সব কিছুটাই ভালো হচ্ছে আর কি। আর এদিকে দেখুন রবিবার রাত্রে আমাদের রান্না হচ্ছে, মানে বড়ি ভাজা, ফুলকপি আলুর পোস্ত আর আলু পটলের তরকারি।
আজকের পূজারি আলাদা। কাহারে বউ? বরমানিকের বউ।
আমার বোন এই যে রান্না করছে উনুনে, এই যে ও অনেক দিন কিন্তু রান্না করা, আমি তুই পারবি?
হ্যাঁ, বরমানিকের বউ।
বলে হ্যাঁ রে আমি পারবো, দিয়ে বসে গেছে। তো ও আরেকটা না আরেকটা তরকারি হচ্ছে আমাদের ফুলকপির যে ডাঁটা, সেই ডাঁটা তারপরে আলু বেগুন টেগুন সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে। ওইটা মুনা বললো যে মামি, ওরা ওর মামিমা সবজি টবজিগুলো সব কেটে দেয়। আর বলছে মামিমাকে বললো মামিমা ওই সবজি তরকারিটা করো, দিয়ে হচ্ছে ওইটা চচ্চড়ি, সর্ষে দিয়ে চচ্চড়ি হবে, ওইটা খাবো। তো আমার বোন বলছে আমাদের মানে শহরে এরকম করে মানে খাবারের এটা, ওর একটা রান্নার চ্যানেল আছে, তো সেই রান্নার চ্যানেলে ও এইটা মানে রান্নাটা দেখাবে, তাই ওইখানেই বসে মানে বসে গেছে রান্না করতে উনুনে। আর এদিকটা কী বলুন তো, কালকে সকালে আমাদের গ্যাসে ওই ঘরের আগের দিক যে ঘরটা বানিয়েছি আমরা, এই ঘরের আগের দিকটায় রান্না হবে। আর এই যে দোলন দেখুন, ও আমার বোনের জন্য জ্বালানি এনে দিচ্ছে, জ্বালানি এনে দিচ্ছে, রান্না হবে। তো রান্না আমাদের হয়ে এসেছে। আর আমরা কি করেছি, ঘরের ভিতরে রুটি করে নিয়েছি। রুটি আমাদের মানে বাবা খায়, দাদা খায়, এরকম সবাই মিলেমিশে খায়। আর রাত্রিবেলা দেখুন আমাদের টবের গাছগুলো যেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে, এইরকম। তো দিয়ে এবারে রান্না আমাদের মানে চলছে। আর আমাদের এদিকে ঠাকুরের ওইদিকে কাজ চলছে। আর আনাজ মানে সকালের জন্য যে রান্না হবে তার জন্য সবজি কাটাও কিন্তু চলছে। আমার দাদা, আমার ভগ্নিপতি ওরা বসবে। আমার ভগ্নিপতি অস্থির করছে, আমি সবজিগুলো কেটে নেবো কেটে নেবো। আমরা বলছি না ভোরবেলা উঠে মানে করব, কিন্তু না পরে ভাবছি কি ভোরবেলা থেকে উঠে তো ঠাকুরের অন্য কাজ আছে, মানে ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়েছে মুনা। তো ওরা কী করছে প্যান্ডেলের কিছু আরও কাজ করছে সব রকম, তো কাজ করে নিচ্ছে দাদা আর আমার ভগ্নিপতি। এই যে দেখুন অনেকটাই হয়ে গেছে প্যান্ডেল। ঠাকুরকে দিয়ে আম শাখা দিয়ে মানে দড়িতে দিয়ে আমশাখা দিয়ে টানিয়ে দিচ্ছে। আর যা যা মানে শেষ প্রস্তুতি, এটা ধরুন শেষ প্রস্তুতি আমার পুজোর এখানে হচ্ছে। তারপরে আমরা তো যে যার মানে মুনাকে বল মম্পিকে বলছি তোরা বসে মালা টালাও গেঁথে নে, কিন্তু সকাল গেঁথে নে, কিন্তু সকালে আর হবে না সময়। মানে ঠাকুরমশাই বলে দিয়েছেন উনি আসবেন সাতটাতে, তো তাই সুচিত্রা আর মম্পি বসে গেছে দিয়ে মালা গাঁথবে। মানে মালাগুলো সব ঠাকুরের আলাদা আলাদা করে রাখলে, আর বেলপাতা আমাদের হোমের জন্য একশো আটটা লাগে, সো বেলপাতাও হিসাব করে রেখে দেবে, তা বাদে পুজোর জন্য বেলপাতা রেখে দেবে। আমাদের ফুল আমাদের নান্টুর দিয়ে পাঠিয়েছে, দোলনের বাবা বেলপাতা ফুল নিয়ে এসেছে, তা বাদেও আমাদের ফুলের মালা কিছু কিনে নিয়ে আসা হয়েছে, যার জন্য কি হলো না বেশি আর মালা গাঁথতে হলো না। আর পদ্ম ফুলও নিয়ে এসছে। আর এই যে মালাগুলো কিনে আনা হয়েছে ওইগুলাকে একটু দোলন আর মম্পি মিলে ঠিক করে নিয়েছে। আর রনি আসেনি কিন্তু, দোলনের বউ রনি আসেনি, ও ওর বাবার বাড়িতে পুজো, ও চলে গেছে অফিস থেকে ওইখানে ওইখানে চলে গেছে আর আসেনি, মানে শনিবার দিনই চলে গেছে। তো ও ওখানে ওদের পুজোর প্রস্তুতি করছে, দিয়ে ও সোমবার বিকেলে আমাদের বাড়িতে আসবে, মানে ওখানে বাবার বাড়িতে ওর পুজো হয়ে গেলে আমাদের বাড়িতে চলে আসবে। আর এই যে দেখুন আমার বোনের, আমার কথা বলতে বলতে আমার বোনের রান্নাও কিন্তু এইমাত্র আলু পটল হলো, আরও আছে ফুলকপি আলুর পোস্ত আর ওই ডাঁটার তরকারি, ওটাকে আমরা চচ্চড়ি বলি, ডাঁটার তরকারি, এইসব বাকি আছে। তো এইসব হবে। আর এদিকে বাপ্পা বললো মাসি তুমি আমাকে একটা নকশা বড়ি ভেজে দাও তো আমি খাবো। তো এই এইবারে দেখুন আমরা খেতে বসতে ডাকছি, এরা আসবে না। দিয়ে দাদা আর আমার ভগ্নিপতি এরা বসে গেছে সবজি কাটতে। তো সবজি কাটা চলছে, দোলনও দেখে আর পারলো না যে সত্যি সত্যি আমরা খাওয়ার আগে সবজিগুলো কেটে দিই, ও বলছে বাড়ি চলে যাবে, তাই সবজিগুলো কাটছে। আর আমরাও আগে আগে যারা খাচ্ছে তাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। নমস্কার।